আত্মবিশ্বাস_হারাবেন_না। লোকে হেরো বলুক, ফেলিওর বলুক, জঘন্য বলুক, কাউন্ট না করুক, হাসাহাসি করুক, পাশ থেকে সরে যাক, অবহেলা করুক, মন ভেঙে যাক, মানুষ চিনতে ভুল হয়ে যাক, বিশ্বাসঘাতকতা হোক, রক্ত ঝরুক, চোখ থেকে জল পড়ুক, ঘুম না আসুক, কেউ না থাকুক, দম বন্ধ হয়ে আসুক, একলা লাগুক খুব, সব সয়ে নিন। মুখ চিনুন, মুখোশ চিনুন, সঙ্গ চিনুন, রঙ্গ চিনুন, রুক্ষ চিনুন, দুঃখ চিনুন। এই সময়টাকে মনে রাখুন আর নিজের উপর বিশ্বাস রাখুন। আজ যা আপনাকে ভাঙতে চেষ্টা করছে, কাল তা আপনাকে স্পর্শ করতে এসে টুকরো টুকরো হয়ে যাবে। আত্মবিশ্বাস_হারাবেন_না।